ওই তো গেছে পার কেজি দেখা গেছে এই সপ্তাহে, গেল সপ্তাহ এই সপ্তাহে আটটা দশটা কেজিতে পারতি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ পেঁয়াজের আমদানি আছে, আলুর আমদানি আছে। পেঁয়াজের দাম কিন্তু গত দুই দিন হলে পেঁয়াজের দাম বাড়ছে। আপনারা যারা দেশ ও বিদেশ থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আর বেশি বেশি শেয়ার দিবেন। বিভিন্ন আড়তদারের ঘর থেকে পেঁয়াজ আদা আলু রসুনের বাজার দরটা আমরা জেনে নিই। এতক্ষণ ভাইজান কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর পেলাম আপনাকে।
জি আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
আছে হালকা পাতলা বেচা কেনা, খারাপ না।
দাম বলে বাড়ায় দিচ্ছেন,
দাম বাড়ায় দিনে বেড়ে গেছে।
বেড়ে গেছে, কেন বাড়লো?
পেঁয়াজ এক পেঁয়াজের উপর নির্ভর করে কৃষক এখন একটু রক্ষণ করতেছে, মানে রাখি রেখেছে পেঁয়াজ চাঙ্গে একটা হাটে কম আনতেছে।
তাই
তো পেঁয়াজ শুধু একটা দেশি পেঁয়াজের উপর নির্ভরশীল না, সবাই চায় যে কিছু বাজারজাত করার জন্য, স্টক করার জন্য রাখে। এখন স্টক নামছে বাজারে আবার, যার কারণে বাজারটা একটু বেশি হয়ে।
রাখি হচ্ছে এই জন্য দাম বাড়ছে না?
হ্যাঁ একটু রাখি হচ্ছে।
মাস শেষে মানুষের পকেট ফাঁকি করার জন্য দাম বাড়ায় দিচ্ছেন।
না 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 না, রাখি হচ্ছে এই জন্য দাম বাড়ছে।
সব রাখির দোষ, আপনাদের কোনো দোষ নেই।
হ্যাঁ না না,
মাশাআল্লাহ। তার মানে গত দুই দিনে পেঁয়াজের দাম কয় টাকা বাড়ছে?
গত দুই দিনে চার পাঁচ টাকা বাড়ছে।
চার পাঁচ টাকা বেশি।
হুম হ্যাঁ, এই যে ষাট বাষট্টি পঞ্চান্ন ছাপ্পান্ন ষাট বাষট্টি পাঁচ টাকাই বাড়ে।
পঞ্চান্ন পেঁয়াজ এখন ষাট বাষট্টি বিক্রি হয়, পাঁচ টাকা বাড়ছে।
জি পাঁচ টাকা।
পেঁয়াজের বাজার বাড়ছে কত? পাঁচ টাকা বাড়ছে। আচ্ছা, আপনি বিভিন্ন ধরনের পেঁয়াজ বিক্রি করছেন, আজকে এই পেঁয়াজ কোথায়কার পেঁয়াজ?
এ রাজশাহী,
এই রাজশাহী তাহিরপুর
হ্যাঁ না বানেশ্বর, এই ষাট টাকা।
বানেশ্বর কত বিক্রি করছেন? এটা ষাট টাকা বিক্রি করছেন। তাহিরপুর পেঁয়াজ আছে, ওটাও যাচ্ছে কত?
না ওই রকমই ষাট টাকা বাষট্টি।
ষাট টাকা যাচ্ছে। আর এই পেঁয়াজটা কোথায়কার পেঁয়াজ?
এটা এই বানেশ্বরের,
বানেশ্বর, এটা ষাট টাকা পেঁয়াজ। আর এগুলো কোথায়কার পেঁয়াজ?
এটা পাবনা একষট্টি বাষট্টি।
পাবনার কত বিক্রি করছেন? একষট্টি বাষট্টি। এটা কি পাবনার রাখি পেঁয়াজ?
জি
এসা নিম পেঁয়াজ আছে না?
এটা ফরিদপুরে একষট্টি বাষট্টি বিক্রি হচ্ছে।
ফরিদপুরে একষট্টি বাষট্টি। সব জিনিসের দামই বেড়ে গেছে।
হ্যাঁ এই ষাট টাকা একষট্টি টাকা এরকম বেশি, ষাট মানে ষাট টাকাই লেভেলেবল বাজার আর কি।
আমার ষাট টাকা ছুঁই ছুঁই সব পেঁয়াজের, মানে স্বাভাবিক, মানে হচ্ছে ষাট টাকাই বাজার সব পেঁয়াজ।
হ্যাঁ ষাট টাকাই বাজার, ষাট টাকা
আর কি পেঁয়াজ রাখছেন?
আর নাই আমার সবই রাজশাহী পাবনা ফরিদপুর
তাই ফরিদপুরটা যাচ্ছে ষাট টাকা।
ষাট টাকাই।
আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
হাটের বাজার তেইশশো চব্বিশশো।
তেইশশো চব্বিশশো। এটা কি ফরিদপুর না পাবনা?
ফরিদপুরও পাবনা সেম বাজার হয়ে গেছে।
সেম বাজার। দাম আর কমায় দিবেন নাকি বাড়ায় দিবেন?
আমদানি হয়ে গেলে আবার কমে যাবো বাজার।
আমদানি কিভাবে হবে?
আমদানি হাটে আমদানি হলে পরে কাস্টমার সিস্টেম আছে বাজারে, আমদানি যত হবে এখানে যত মালিক থাক না গাছ কিছু আমদানি হবে আলটিমেটলি বাজার কমে যাবে।
আচ্ছা ভাইজান, ছয়টা দেশে রপ্তানি করবে ভারত সরকার পেঁয়াজ, সেই খবর পেয়েছেন?
হ্যাঁ জি পাইছি,
বাজারে কি আসছে তাহলে?
এখনো আসে নাই।
হ্যাঁ
প্রসেসিং হবে, ইম্পোর্ট করবে, এলসি করবে, তারপর তো আসবে।
তাই তাহলে কতদিন হতে পাবো আমরা?
তাও তো প্রায় পনেরো বিশ দিন লেগেই যায়।
যেহেতু অনুমোদন দিয়েছে পাবো।
কোনো হ্যাঁ
এটা কি অথেন্টিক?
এটা আমরা এটা বলতে পারবো সঠিক।
এটা নিউজে দেখা যাচ্ছে
নিউজ দেখছি আর কি, এরকম নিউজ তো আজ ছয় মাস ধরে দেখতেছি।
এরকম হয়, কিন্তু আসে না, এক দেয় এক নেয়।
হ্যাঁ, না আসে না,
বাজার এটা থাকবে না, একটু বাড়বে, সমস্যা নাই।
এটাই স্বাভাবিক বাজার আছে, এরকম থাকলে সমস্যা হয় না।
কৃষক দাম পাচ্ছে,
কিসব দাম পাচ্ছে মোটামুটি কাস্টমার ক্রয় ক্ষমতা সাধ্যের মধ্যে আছে।
সাধ্যের মধ্যে আছে, এটা থাকলে চলে, বাজার ঠিক আছে, আশা করা যায় এরকম থাকবে।
জি জি, এরকম থাকলে সমস্যা হয় না, অস্থিরতা আসে না।
কিন্তু দাম তো বাড়বে মনে হচ্ছে নাকি?
বাড়বে তো আপনার পিস দিন যাবে, পিস দেশি পিস কমবে না। যদি ইন্ডিয়ান পিস ছয় দেশের থেকে আসে তাহলে বাজার ওদের ওনাদের মধ্যে করে যদি যেরকম পড়তা হয় সেই পড়তা হিসাবে আমাদের দেশি পিসটা বেচতে হয়।
তাই
এলসির উপর অনেক দেশি পিস নির্ভর করে। যদি এলসি সত্তর বিক্রি হয় তখন আমাদের আলটিমেটলি পঁয়ষট্টি টাকা অটোমেটিক হয়ে যায়, সত্তর হয়ে যায়
আজকে এই কারণ বাজার এলসি পেঁয়াজ আছে।
এলসি পিস।
আচ্ছা, বাজার এখন আছে ঠিক আছে, বাজার সামনে বাড়তে পারে
বাড়তে পারে, এলসি আসলে একটু কমতে পারে, ওনার পড়তা হিসাবে।
কর্তা হিসেবে। আচ্ছা, ইচ্ছা করছে।
যদি এলসি তিরিশ চল্লিশ টাকা তখন দেশি পঞ্চাশ টাকা খাবে না।
একটু ঠিকানাটা বলেন,
মেসার শালি টেরাস, কারণ বাজার বিয়াল্লিশ নম্বর আড়ত, zero one seven one six nine five six zero seven nine.
একটু মোবাইল নাম্বারটা দেন। কারণ বাজারে এক আড়তদার ঘর থেকে আরো আড়তদার ঘর নিয়ে আসলাম, যাচ্ছে কেমন এখানে জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আল্লাহ ভালোই রাখছে। গরম তো অসহনীয়, বাজারও কি গরম?
হ্যাঁ, অত্যন্ত গরম। পিজে বাজার একটু গরম গরম ভাব।
গরম গরম ভাব, নরম কি হবে?
ওই তো গেছে পার কেজি দেখা গেছে এই সপ্তাহে, গেল সপ্তাহ এই সপ্তাহে আটটা দশটা কেজিতে পারতি,
আট দশটা বেড়ে গেছে, যেখানে পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন ছিল, এখন ষাটের কাছাকাছি, ষাট বাষট্টি,
আর ষাটের কাছাকাছি, আটান্ন ষাট সাতান্ন।
মানে মোটামুটি পেঁয়াজ ষাট টাকা নিচে নেই,
না,
দাম বেড়ে গেল।
দাম বেড়ে গেল।
ইতিমধ্যে শুনলাম ইন্ডিয়া সরকার নাকি পেঁয়াজ রপ্তানি করবে, ছয়টা দেশের মধ্যে বাংলাদেশ একটি দেশ, সত্যি কি তাই?
শুনি তো দেখা গেছে, আমরা তো সঠিক করতে পারি না, কিন্তু শোনার শুন শুনি
শোনা কথা, শোনা কথা বিশ্বাস করতে নেই। দেখ বাজার এখন যেটা আছে এখনো স্থিতিশীল মনে হয় নাকি?
এখানেও স্থিতিশীল এই ষাট টাকা।
এটা চলে, কৃষক পাচ্ছে দাম।
হ্যাঁ, কৃষক দাম পাচ্ছে
এখন কি কৃষক পায় নাকি রাখিয়া পাচ্ছে?
না, অন্তরে কৃষকই পায়
কৃষকই পায়। কৃষকের কাছে কতখানি পেঁয়াজ আছে এখন মনে করছেন?
মোটামুটি। অন্তরি অর্ধেক পিস আছে, অর্ধেক বেচা হয়ে গেছে।
আচ্ছা, আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ বিক্রি করছেন কেমন?
পিস ফরিদপুর এটা বিক্রি হয়েছে আজকে ছাপ্পান্ন থেকে উনষাট পর্যন্ত,
ছাপ্পান্ন থেকে উনষাট। আর পাবনাটা কত বিক্রি করছেন?
পাবনাটা বিক্রি হয়েছে বাষট্টি থেকে চৌষট্টি।
বাষট্টি থেকে চৌষট্টি। আর কি পেঁয়াজ বিক্রি করছেন?
এই দুই পথে এখন আবার
এই দুই পদি পেঁয়াজ বিক্রি করছেন। আর হাটের বাজার কত যাচ্ছে?
হাটের বাজার আজকে যাইতে আছে তেইশশো চব্বিশশো পঁচিশশো।
তেইশশো, চব্বিশশো, পঁচিশশো। তার মানে হাটের বাজার বেশি জন্য এখানের বাজার বেশি।
হ্যাঁ
মানে বাজার সামনের সপ্তাহে বোঝা যাবে আর কোন দিকে যাচ্ছে নাকি, এখনো তেমন বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, না।
যাক, বাজার স্থিতিশীল বলা চলে।
বাজার স্থিতিশীল।
একটু ঠিকানাটা বলেন,
মোহাম্মদ জামাল মিয়া, চব্বিশ নম্বর আড়ত, zero one seven one eight two zero two eight one eight.
Mobile নাম্বারটা দেন, আবার বলেন।
দিছি। মোহাম্মদ জামাল মিয়া, চব্বিশ নম্বর আড়ত, mobile number zero one seven one eight two zero two eight one eight.
সুপ্রিয় দর্শক, যারা খুচরা বিক্রেতা আছেন আমার এই বড় ভাইয়ের কাছ থেকে ন্যায্য দামে পেঁয়াজ কিনে এনে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ। কারণ বাজারের পেঁয়াজের বাজার থেকে এখন আলুর পট্টিতে নিয়ে এসেছি, যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বেচা বিক্রি কেমন করছেন?
আলহামদুলিল্লাহ বেচা কিনি ভালো।
ভালো করছেন।
জি, দাম বলছে বলছে কেন আলু ওই গরম মনে করেন জমিতে আলু কম হয়েছে, ঠিক আছে, যে জায়গায় একশো বস্তা হওয়ার কথা এই জায়গায় হয়েছে সত্তর বস্তা আশি বস্তা, বুঝছেন, বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট আলু কম হয়েছে।
দাম বাড়ছে না কমছে? দাম বলছে কেন? হুম,
আর কথা যে আলুগুলা জমিনে তো ঘরে রাখছে গরমে আরো নষ্ট হয়ে যেতেছে
গোলাপের আলুগুলো আসতেছে এখন, হিমাগার থেকে তো আলু আসতেছে না।
আস্তে আস্তে। না, হিমারগার আলু আসে কম
এটা তো বিক্রমপুর আলু বেরই করেনি
না, না বিক্রমপুরের আলু আসে না, বিক্রমপুরে আসে ইয়েটা ঘরের আলু যে আলু।
রাজশাহীর। হ্যাঁ, গোলার বা ঘরের আলুটা বের হচ্ছে, রাজশাহীরটা বের হচ্ছে হিমাগার থেকে।
জি হ্যাঁ, রাজশাহীটা কিছু কিছু আইতেছে,
বাজার তাহলে বলছে
হ্যাঁ বাজার বলতেছে।
ইন্ডিয়ান আলু কেমন খাচ্ছে,
ইন্ডিয়ান আলু, ইন্ডিয়ান আলু তো বর্তমান নষ্ট হয়ে যেতেছে, আনলে গরমের টিকে না, নষ্ট হয়ে যায়,
এই জন্য দেশীয় আলুর দাম বলায় দিচ্ছেন।
এর লেগে দেশি আলুর দাম বেশি।
দেশি আলুর দাম বাড়তি,
আমরা বললাম না, কাস্টমারের জনগণের যেটা ভালো লাগে সেটি নিবে, আমাদের তো কোনো বলার কোনোই নেই,
দাম বেড়ে যাচ্ছে,
দাম বল বেড়ে যাচ্ছে।
দাম আর কমবে না।
হয়তো কাঁচামাল যদি আমদানি হয় তাহলে হয়তো বাজার কমবে, আর আমদানি যদি কম থাকে তাহলে বাজার বলবে।
তাই কাঁচামালের সিস্টেম এটা।
কাঁচামালের সিস্টেমে এটা। জি
দাম এখন যা যেটা আছে ঠিক আছে আপনি মনে করেন
না, এই সময় আলু দরকার ছিল হলো পঁচিশ টাকা ত্রিশ টাকা কেজি, এই সময় আলু যে চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা হয়ে যাবো, এটা তো বাজারের বাইরে।
বাজারের বাহিরে। আজকে তাহলে এই যে এটা, এই আলুটা কত বিক্রি করছেন?
এই আলুটা বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা
বিয়াল্লিশ তেতাল্লিশ রাজশাহীর। আর বিক্রমপুরেরটা কত বিক্রি করছেন?
রাজশাহী। বিক্রমপুরে আলু হলো এই যেগুলা বিক্রি হয়েছে, এই যেগুলা এগুলা চল্লিশ টাকা একচল্লিশ টাকা।
হ্যাঁ, এইগুলো বিক্রি করছেন, হ্যাঁ চল্লিশ টাকা একচল্লিশ টাকা।
জি,
আর হোয়াইটটা কত যাচ্ছে রাজশাহীর?
এই যে রাজশাহী হোয়াইট ট্যাক্স বিক্রি হয়েছে চৌচল্লিশ টাকা তেতাল্লিশ টাকা।
চৌচল্লিশ টাকা তেতাল্লিশ টাকা।
জি
আচ্ছা, আর ইন্ডিয়ান আলু যাচ্ছে কত?
না, ইন্ডিয়ান আলু আছে কারণ বাজার আসছে নাই না, ওই ইন্ডিয়ান আলু মনে হয় তো পঁয়ত্রিশ টাকা সাতত্রিশ টাকা বিক্রি হয়েছে।
আসেনি, যাচ্ছে কত? না না তিরিশ টাকা করে যায় ইন্ডিয়ান।
না, ত্রিশটা তো পচাটা যেটা নষ্ট হয়ে গেছে
পচা মাল, পচা মাল তো পনেরো টাকারও আছে, পচা মাল পনেরো টাকা কেজি আছে,
আছে, ঠিক আছে, যেটা একটু ভালো ওটা পঁয়ত্রিশ টাকা,
যেটা ভালো সেটা তিরিশ টাকা যায়। আচ্ছা, বাজার এখন যেটা আছে বাড়তি আপনার কাছে মনে হচ্ছে, বাজার কমবে না?
বাজার একটু বৃদ্ধি। অনেক কাঁচামাল যদি আমদানি হয় তো কমবে, আর আমদানি কম থাকলে মনে করেন বলবে।
আচ্ছা আচ্ছা, একটু ঠিকানা বলেন।
কারণ বাজার পাকা মার্কেট, ঠিক আছে, সোনার বাংলা বাণিজ্যালয়।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven four three nine six seven eight five eight.
সুপ্রিয় দর্শক, আমার এই বড় ভাইয়ের কাছ থেকে ন্যায্য দামে আলু কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ। কারণ বাজারে পেঁয়াজ আলুর বাজার থেকে আদা রসুনের বাজারে নিয়ে আসলাম, যাচ্ছে কেমন জানবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি ভাই।
বেচা বিক্রি হচ্ছে মোটামুটি? দাম বাড়ায় দিচ্ছেন না কমায় দিচ্ছেন?
দাম একটু বাজার একটু বেশি ভাই আগে।
দাম বেশি, বাড়তি রেটে নিচ্ছেন।
হ্যাঁ
মাস শেষ সাধারণ জনগণের পকেট ফাঁকা করছেন।
জি।
আচ্ছা ঠিক আছে। এই চায়না আদা কত বিক্রি করছেন?
চানাটা বস্তাটা হচ্ছে আপনার একশো পঁচাশি।
একশো পঁচাশি। আর এই যে কেরালা
এটা বস্তা এই আপনার দুইশো পঞ্চাশ টাকা পাল্লা,
দুশো পঞ্চাশ টাকা পাল্লা,
পাল্লা হ্যাঁ কেজি দুশো পঞ্চাশ টাকা কেজি পড়ে আপনার।
দুশো পঞ্চাশ টাকা কেজি পড়ে।
জি, পাল্লা বারোশো পঞ্চাশ।
আর পাল্লা বারোশো পঞ্চাশ। দাম অনেক বেড়ে গেছে, অন্য জায়গায় কিন্তু এত না। এই যে অফ হোয়াইট রসুন কত যাচ্ছে?
এটা হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা লালটা।
একশো পঁচানব্বই, ভালো। আর দেশিটা কত যাচ্ছে?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা যাচ্ছে। আর হোয়াইট রসুনটা যাচ্ছে কত আমাদের?
এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি,
আর কি রসুন আছে? এটাও কেরালা আদা না?
এটা এটা কেরালা।
কেরালা আদা। আচ্ছা, জিরার বাজার এখন কেমন যাচ্ছে?
যে বাজার একটু বর্তমানে একটু কম, আমরা আমরা সাতশো টাকা বেচতে আছি।
কত দিচ্ছেন?
জি,
ছয়শো চল্লিশ টাকা সবাই বিক্রি করে, আপনি সাতশো টাকা।
আমাদের একটু এই কেনার বিষয়, আমাদের এটা আমরা তো আমাদের জিরা ভালো দিয়ে আমাদের ইন্ডিয়ান জিরা তো ভালো জিরা।
না না না, সব জায়গায় ছয়শো চল্লিশ। ভাই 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 ভাই, এইভাবে মানুষকে বেশি নেয় না। এক দানা রসুন কত বিক্রি হচ্ছে?
একটা আছে আপনার তিনশো আশি আটশো টাকা একটা, একটা আছে আপনার চারশো আশি।
তাই এটা কি দেশি?
হ্যাঁ দেশের অরিজিনাল এটা পারলে একুশশো।
এই দেশি আদা কত যাচ্ছে? একুশশো।
হ্যাঁ,
এই কেরালা দেশির মধ্যে তো একই রকম মনে হয়। তাহলে কেজি বললো কত এটা?
এটা পরে দুইশো বিশ টাকা, চারশো বিশ টাকা আপনার এটা।
চারশো বিশ টাকা। একদম দিনে দুপুরে টাকা দিচ্ছে।